আমার তিন মাসের মেয়েকে নিয়ে শপিংয়ে গেলাম, তারপর সেখানে গিয়ে প্রথমবারের মতো তাকে ক্যামেরার সামনে আনলাম।
তারপর
আর বাসায় ফিরে আম্মু আমাদেরকে চিকেন তান্দুরি নান বানিয়ে খাওয়ালো। সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
সকালে আমার বানানো আমের জুস খেতে খেতেই আজকে ভিডিওটা শুরু করলাম।
সেই সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে কিন্তু আম্মু আজকে খিচুড়ি রান্না করেছে। আর খিচুড়ির সাথে ছিল শুটকি ভর্তা, যেটা আমার খুবই পছন্দ। আর সাথে ছিল আচার, আমের আচার, আর সাথে নিয়েছি লেবু, আর করেছিল ডিম ভাজা। খিচুড়ির সাথে ভর্তা আর সাথে যদি থাকে ডিম ভাজা, এই কম্বিনেশনটা কিন্তু বেশ ভালোই যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে চলে আসলাম শপিংয়ে। আর আজকে কিন্তু সাথে আমার ছোট মেয়েটাকেও নিয়ে এসেছি। ওকে নিয়ে আসার ইচ্ছা ছিল না, যেহেতু খুবই ছোট, মাত্র তিন মাস বয়স। আমার জন্য প্লাস বাবুর জন্য কিছু কেনাকাটা করার ছিল, আর আমি যেহেতু কখনোই একা শপিং করিনি, তো এর জন্য হচ্ছে আম্মুকে নিয়ে আসলাম। আর আম্মুকে নিয়ে আসলে বাবুকে তো সাথে নিয়ে আসতে হবে। অনেকেই আছে যারা এর থেকে ছোট বাবুকে নিয়েও শপিং করে, তবে আমি আসলে সাহস পাচ্ছিলাম না। আমার মনে হয় শুধু শুধুই বাচ্চাটা কষ্ট পাবে। তবে আমার রাহা কিন্তু পুরোটা সময় ঘুমিয়েছিল। মাশাআল্লাহ, আমার বাচ্চাটা কিন্তু একটু জ্বালায়নি আমাকে। আজকে মূলত আমার আর বাবুর জন্যই শপিং করতে এসেছি। বাবুর জন্য কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিলাম, আর ওর ছোট ছোট কাঁথাগুলো গুছিয়ে রাখার জন্য একটা বাস্কেট খুঁজেছিলাম, প্রথমে পাইনি, তারপর কিন্তু পেয়ে গিয়েছি। তো এরপর হচ্ছে ওর দাদা বাড়িতে যেহেতু আমরা কিছুদিন পর চলে যাব, তো যাতে আমাদের জামা কাপড়গুলো নিতে সুবিধা হয় তার জন্য একটা ট্রাভেল ব্যাগও নিয়ে নিলাম। আর আগে হচ্ছে একটা ব্যাগেই আমি আমার ড্রেস, দুই তিনটা ড্রেস নিয়ে বাবার বাড়িতে চলে আসতাম, যেহেতু বাড়ি খুবই কাছে আমাদের। তবে এইবার তো বাবু হওয়ার পর প্রথমবার যাব, তো এর জন্য অনেক কিছু হয়ে গিয়েছে যেটা একটা ব্যাগে নেওয়া সম্ভব না। তো এর জন্যই মূলত টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলো শেষ করলাম আর খুব দ্রুতই শেষ করেছি, কারণ রাহাকে সাথে নিয়ে এসেছি আর ওকে নিয়ে যত তাড়াতাড়ি বাড়িতে যাব ততই ভালো। আর এই তো তারপর শপিং শেষে বের হওয়ার সময় ওকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অবশ্যই একবার মাশাআল্লাহ বলে দিবেন। এই প্রথমবার কিন্তু রাহাকে নিয়ে আমরা শপিংয়ে এসেছি, মানে ও জন্মের পর থেকে ওকে তেমন বের করাই হয়নি, শুধুমাত্র ডক্টরের কাছেই নিয়েছিলাম। আর আজকেই প্রথমবার আসলাম। সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হয়, কিন্তু রাস্তাঘাটও একদম ভিজে ছিল, আর সে পুরোটা সময়ই ঘুমিয়েছিল, তাই কোথায় ঘুরতে আসলো কিছুই সে দেখতে পায়নি। আর রাহা যেহেতু ছোটবেলা থেকেই ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য ঘুরতে এসে সে ঘুমিয়ে ঘুমিয়েই পার করে দিয়েছে সময়, কোনো রকম বিরক্তই করেনি। আর মেঘলা মেঘলা ওয়েদারে তো ঘুরতে ভালোই লাগে, একদম ঠান্ডা ঠান্ডা থাকে, গরমও লাগে না তেমন। আর আজকের ওয়েদারটা দেখেন খুবই সুন্দর। তারপর বাসায় এসে আম্মু খুবই শর্টকাট ওয়েতে সবার জন্য চিকেন তান্দুরি বানিয়েছে, আর তান্দুরির সাথে খাওয়ার জন্য প্লেন নানও বানিয়েছে। এটা কিন্তু আম্মু প্রথমবার ট্রাই করলো, আর প্রথম চেষ্টাই কিন্তু আম্মু সফল। নানের টেস্ট এবং তান্দুরির টেস্ট দুইটা টেস্টই কিন্তু অনেক ভালো হয়েছে। আর তার সাথে বানিয়েছে মেয়োনিজ। মেয়োনিজ ছাড়া তো চিকেন তান্দুরি কিংবা নান কোনোটাই খেতে ভালো লাগবে না। বাইরের এই টেস্টি টেস্টি খাবারগুলো যদি আপনাকে বাসায় কেউ বানিয়ে খাওয়ায় তাহলে আপনার কেমন লাগবে বলুন তো? এরকম মজার মজার খাবার আমাদেরকে বাসায় বানিয়ে খাওয়ানোর জন্য আম্মুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফিজ।